হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দেখো কল্যাণী এইমসে। চারিদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি অবস্থায় আমি কিন্তু ছাতা মাথায় কল্যাণী এইমসে এসেছি, কারণ আমার মা গত এক সপ্তাহ ধরে এই কল্যাণী এইমসে ভর্তি আছে। তো তার জন্যই আমি চলে এসেছি এই বৃষ্টি মাথায়, কারণ মায়ের সাথে থাকতে হবে একজনকে। তাই আমি ভেবেছি আমার ডিউটিটা অফ আছে, তাই আমি দুদিন মায়ের সাথে কাটাবো। তোমরা দেখতেই পাচ্ছ কল্যাণী এইমসের গেটের ভিতরে ঢুকে সামনেই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা কিন্তু ওপিডি বিল্ডিং। দেখো বৃষ্টিতে কত জল জমেছে এখানে, ওই জন্য এইদিকে রাস্তা দিয়ে যাচ্ছি। আজকে তোমাদের ওপিডি বিল্ডিংটা দেখাবো, আর কটা থেকে কটা অবধি ওপিডি বিল্ডিং খোলা থাকে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি কল্যাণী এইমসে কেন এসেছি, তাও আরও একবার তোমাদেরকে বলছি, কল্যাণী এইমসের সাইকিয়াট্রি বিভাগে আমার মা গত এক সপ্তাহ ধরে ভর্তি আছে এবং সেখানে কাউকে না কাউকে থাকতেই হয়। ওই জন্য আমি আগামী দুই দিন ওই জন্য আমি আগামী দুই দিন মায়ের সাথে এখানে থাকবো। আমার ডিউটিটা যেহেতু অফ আছে, আমি তার জন্য মায়ের সাথে থাকবো। এখানে কিন্তু পার ডে একটা আয়া রাখলে আটশো টাকা করে চার্জ দিতে হবে, আর আমাদের মতো পরিবারের পার ডে আটশো টাকা করে চার্জ দিলে কতটা টাকা হবে সেটা আমরা আন্দাজ করতে পারি। বৃষ্টিতে কল্যাণী এইমস কিন্তু আরও সুন্দর লাগছে। এই যে সামনে যে বিল্ডিংটি তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু ওপিডি বিল্ডিং। ওপিডি এর পুরো অর্থ কিন্তু আউট পেশেন্ট ডিপার্টমেন্ট, অর্থাৎ আউটডোরের সমস্ত পেশেন্টদের আগে এখানে দেখানো হয়। এই ওপিডি কিন্তু বিকাল তিনটার মধ্যে বন্ধ হয়ে যায়। তোমরা যদি কখনো আসতে চাও বিকাল তিনটার মধ্যে চলে আসবে।